Munmun Rannaghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন, আজ চলে আসলাম আবার একটা নতুন রান্না নিয়ে। আজ বানাবো আমি অনুষ্ঠান বাড়ির মতো কীভাবে ফুলকপি বা অনুষ্ঠান বাড়িতে বানানো হয় সেইটাই বাড়িতে আমি আজ বানাবো। এইরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি একবার বানিয়ে সবাই খেয়ে দেখবেন। তো প্রথমেই আমি দেখতে পাচ্ছ ফুলকপি নিয়েছি। তো ফুলকপিগুলো আমি এইরকমভাবে কেটে নিয়েছি, খুব বড় বড় নয় আর মাঝারি মতো একটু কেটে নিয়েছি। কেটে আর গোটা কিছুটা মটরশুঁটি আমি নিয়েছি। আর এদিকে কড়াতে আমি কড়া গরম বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়েছি। রান্নাটা হবে সাদা তেলে, এটা সরষের তেলে রান্না হবে না, এটা হবে সাদা তেল দিয়ে রান্না। তো তেলটা আমি গরমও বসিয়ে দিয়েছি। এতে আমি ফুলকপিগুলো আগে একটু ভেজে নেব। ফুলকপিগুলো আমি ভাপিয়ে নিয়ে নিই, কাঁচা ফুলকপি আমি দেবো। তো ফুলকপিটা দিয়ে আগে একটু নেড়ে চেড়ে একটু লাল লাল করে ফুলকপিগুলো আমি ভেজে একটু তুলে নেব। তো ফুলকপিগুলো আগে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা পেস্ট বানাবো। একটু আদা, গোটা কত কাঁচা লঙ্কা, একটু পোস্ত, একটু চারমগজ আর হচ্ছে কাজু বাদাম নিয়েছি। নিয়ে এটা একটা পেস্ট করব। এটা আমি দুধ দিয়ে পেস্ট করব। এটা জল দিয়ে পেস্ট করব না। এটা ফুলকপি রোস্টও বলতে পারো বা অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি। তো এই রকম একবার ফুলকপি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। তো ফুলকপিগুলো আমি ভেজে প্রথমে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটু ঘি একটু দিলাম 1 চামচ। এবার আমি গোটা গরম মশলা এতে ফোড়নে আমি দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এটা ফোড়নটা যেই হয়ে যাবে, আমি এতে যে বাটা মশলাটা রেখেছিলাম মিক্সিতে, যেইটা পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, চার মগজ, একটু পোস্ত 1 চামচ, তো নিয়ে সেটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে না একটা স্কিপ হয়ে গেছিলো, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছিলাম আর একটু চিনি দিলাম। আর ফেটানো টক দই আমি দিয়েছি 2 চামচ। দিয়ে ভালো করে এটা ভালো করে নেড়ে চেড়ে আমি নেব। ভালো করে এটাকে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা যখন আমি দিচ্ছিলাম তখন আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি অত বুঝতে পারিনি, তো ওটা স্কিপ হয়ে গেছিলো।
তো ভালো করে দেখতে পাচ্ছ মশলাটা যখন কষানো হয়ে যাবে, এতে আমি জিরে গুঁড়ো একটু দিয়ে দেবো। আমি জিরে গুঁড়োটা ভাজাই দিয়েছিলাম একটু। খুব কম কিছু দিয়েই যিনি ফুলকপিটা বানাবেন, কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। এবার মটরশুঁটি আমি দিয়েছি, মটরশুঁটিটা এখন কাঁচা মটরশুঁটি দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, মটরশুঁটি সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে যখন নেবো তখন এটা যখন তেল ছেড়ে আসবে এর থেকে, তখন আমি ফুলকপিগুলো ওতে দিয়ে দেবো। ভালো করে আমি এই ফুলকপির সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি স্বাদ মতো এতে লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আগে আবারও কষিয়ে নেবো একটু। কিছুক্ষণ কষানোর পর আমি ওই বাটনা ধোয়ার যে জলটা ছিল, ওই মিক্সিতে যে পেস্ট করেছিলাম সেই জলটাই এতে আমি দিয়ে দিয়েছি। ওই জলটা একটু দেবো আর একটু অল্প পরিমাণে জল দেবো, কেন ফুলকপিগুলো ভাজাই ছিল আর একটু কষিয়েও নিয়েছি, তো ফুলকপি অনেকটাই কুক হয়ে গেছে। তো অল্প পরিমাণে জল দিলে এটা কুক হয়ে যাবে আরোই। তো আবার একটু জল দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন একটা ছোট্ট সাবস্ক্রাইব করে, যাতে আমার এই ঘরোয়া রান্নাগুলো যখনই দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো আমি এতে গোটা গরম মশলা গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়ো গরম মশলা অল্প পরিমাণে আমি এতে দিয়ে দিয়েছি। দিয়েও আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব গরম মশলা দেওয়ার পর। তো আমার রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপির রেসিপি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা একটু সবাই একটু বলবেন। যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। খুব কম কিছু দিয়ে আমি ঘরোয়া যেই আমাদের ঘরের মধ্যে রান্নাঘরে যেই জিনিসপত্রগুলো থাকে সেটা দিয়েই আমি কিন্তু বানালাম। তো দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো একদম কালারটা এসছে ফুলকপির, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা ভাত, রুটি, পরোটা, নিরামিষ দিনে যে কোনো সময় এটা বানিয়ে ফেলবেন, দারুণ খেতে লাগে। তো আমার রেডি হয়ে গেল ফুলকপি রোস্ট। তো আমি ফুলকপিটা ফুলকপির রোস্টটা আমি এবারে পরিবেশন করে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে, এই রান্নার রেসিপিটা সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার, অনেক ধন্যবাদ। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।